Hello everyone, I am Alok and you are watching A K Insights. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একজন সরকারি চাকরি পরীক্ষার যে অ্যাসপাইরেন্ট, ঠিক আছে, যারা বিভিন্ন গভর্নমেন্ট জবে প্রিপারেশন করছো বা স্টার্ট করবে বলে ভাবছো, তাদেরকে ম্যাথের মধ্যে থেকে কোন কোন চ্যাপ্টারগুলো কমপ্লিট করতেই হবে। ঠিক আছে, তুমি যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন করছো তার হিসাবে কিছু জিনিস এদিক ওদিক হবে, বাট ম্যাক্সিমাম কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের প্রিপারেশন করতে হবে। অনেকের কাছে একটা ধারণা থাকে না যে কোন কোন চ্যাপ্টারগুলো করবো, কোনটা বাদ দেবো এবং তার সিকোয়েন্সটা কি হওয়া উচিত, কোন সিকোয়েন্সে সেগুলোকে করবে, সেটাও আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। দেখো, বেসিক্যালি তুমি যদি টার্গেট করলে কোনো একটা পরীক্ষা, যে কোনো পরীক্ষা হতে পারে, বাট তোমাদের সবার প্রথমে তো সেই ম্যাথের সিলেবাসটাকে কভার করতে হবে, তারপর তুমি সেই পরীক্ষা ওরিয়েন্টেড প্র্যাকটিস করবে। তো এখানে আমি একটা জাস্ট খালি পিডিএফ বানিয়েছি, এই পিডিএফটা দেখতে পাচ্ছ এখানে, সেটা কি দেওয়া আছে যে সবার দুটো পার্ট আমাদের হয় ম্যাথের, একটা অ্যারিথমেটিকের পার্ট হয় এবং একটা অ্যাডভান্স ম্যাথস হয়। ঠিক আছে, বেসিক্যালি চাকরি পরীক্ষার ক্ষেত্রে এটাকে দুটো পার্ট করা হয়েছে। অ্যারিথমেটিকের মধ্যে যেগুলো চ্যাপ্টারকে রাখে এবং অ্যাডভান্স ম্যাথসে কিছু কিছু চ্যাপ্টার রাখে। আবার কিছু জিনিস মনে হচ্ছে তোমাদের মনে হতে পারে আমি এখানে অ্যাডভান্স ম্যাথস রেখেছি, ওটা অ্যারিথমেটিকও তুমি কোনো বই দেখতে পাবে। তো মোটামুটি একটা রাফ আইডিয়া নিয়ে আমরা দুটো পার্টে আমি ভাগ করেছি চ্যাপ্টারগুলোকে। দেখো, যে তুমি যখন অ্যারিথমেটিক করছো, তুমি স্টার্ট করছো অ্যারিথমেটিক দিয়ে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমরা অ্যারিথমেটিক দিয়েই স্টার্ট করবে, কারণ অ্যাডভান্স ম্যাথস একটা অনেকটা টাইম লাগে, এক একটা চ্যাপ্টার বিশাল বড় বড়। তো অ্যারিথমেটিক দিয়েই ট্রাই করবে স্টার্ট করার, এবং অ্যারিথমেটিক কমপ্লিট হলে দেন অ্যাডভান্স ম্যাথসে তোমরা যাবে। তো সবার প্রথমে দুটো ভাবে স্টার্ট করা যায়, হয় তুমি অ্যাডভান্স ম্যাথসের দিক দিকে নাম্বার সিস্টেম দিয়ে করতে পারো, যেটাকে আমি অ্যাডভান্স ম্যাথসের মধ্যে রেখেছি, তুমি চাইলে সেটা দিয়ে স্টার্ট করতে পারো, দিয়ে বাকি অ্যারিথমেটিক করতে পারো, ওটাকে তুমি মোদ্দা কথা অ্যারিথমেটিকের মধ্যেও রাখতে পারো নাম্বার সিস্টেমকে। আদারওয়াইজ পার্সেন্টেজ দিয়ে করতে পারো। আমি পার্সেন্টেজটাই প্রেফার করি, কারণ এটা প্রত্যেকটা জায়গায় কাজে লাগে। সবার প্রথমে তোমাকে শতকরা করতে হবে, তারপরে শতকরা হয়ে গেলে পার্সেন্টেজ হলে প্রফিট অ্যান্ড লস করবে, সরল সুদ করবে সিম্পল ইন্টারেস্ট, তারপরে তুমি করবে হচ্ছে গিয়ে যেটা সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট করবে, তারপরে অ্যাভারেজ করবে, তারপরে রেশিও অর্থাৎ অনুপাত সমানুপাত, এরপরে চলে আসবে মিক্সচার বা অ্যালিগেশন চ্যাপ্টারে, এবং এরপরে এখানে তোমরা একটা এজ রিলেটেড বয়স সংক্রান্ত প্রশ্ন পাবে, তারপরে পার্টনারশিপের কোশ্চেন পাবে তোমরা এখান থেকে, অংশীদারি কারবারের, গসাগু লসাগু, সময় ও কার্য, নৌকা নল ও চৌবাচ্চা, তারপরে সময় দূরত্ব গতিবেগ, time distance and speed, train related train সংক্রান্ত প্রশ্ন, ঠিক আছে, এটা টাইম ডিস্টেন্স স্পিডেরই পার্ট, রেস সংক্রান্ত, দৌড় সংক্রান্ত এবং নৌকা ও স্রোত, এবং এরপরে এই মোটামুটি হয়ে যায়, এখানেই অ্যারিথমেটিক কমপ্লিট হয়। তারপরে আমি কোয়াড্রেটিক ইকুয়েশন একটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এটাকে তুমি অ্যাডভান্সেও রাখতে পারো, যে এগুলো একটু এদিক ওদিক করতে পারো। মেইনলি এই ষোলোটা চ্যাপ্টার যে আছে সেটাই হচ্ছে কিন্তু অ্যারিথমেটিকের মধ্যে আমরা ধরে থাকি। এবার এখানে দেখো সিকোয়েন্স এরকমভাবে সাজানো আছে যে তুমি যখন পার্সেন্টেজ করলে পার্সেন্টেজ আর প্রফিট অ্যান্ড লস মোটামুটি একই টাইপ অফ, অর্থাৎ percentage, profit and loss, simple interest, compound interest, এই চারটাই পার্সেন্টেজের খেলা হবে, শুধুমাত্র শুধুমাত্র শতকরার খেলা হবে, ঠিক আছে। অ্যাভারেজটা মাঝে মাঝে একটু আলাদা হয়ে গেল। দেন তুমি যখন রেশিও চ্যাপ্টারটা করে নিলে, তো রেশিও, মিক্সচার অ্যালিগেশন, age questions, partnership, H C F, L C M, এগুলো সবগুলো রেশিওর উপর বেস করেই হবে। রেশিও ধারণা ক্লিয়ার থাকলে এগুলো ইজিলি করতে পারবে। তারপরে সময় ও কার্য যেই করে নিলে, তো সময় ও কার্য আর নল চৌবাচ্চা একই রকম। তারপরে যেই তুমি নৌকা এই যেই সময় দূরত্ব গতিবেগ করলে, এইটা ট্রেন, দৌড়, নৌকা সব একই কনসেপ্টের উপর বেস করে এই চারটা। তাহলে মোটামুটি এক দুই তিন আর এই ছোট ছোট দুটো চার পাঁচটা পার্ট, এইটাই নিয়ে হচ্ছে অ্যারিথমেটিক। এমন এমন কিছু নেই, খুবই ইজি জিনিস। এবার এগুলো হলে তুমি একটা মাঝখানে কোয়াড্রেটিক ইকুয়েশন সলভিং এর ছোট্ট একটা টপিক, যে দ্বিঘাত সমীকরণকে কুইকলি কিভাবে করে সলভ করতে হয় সেটার কিছু প্র্যাকটিস করে নিও, কারণ প্রচুর আসে পরীক্ষাতে, কাজে লাগে, ঠিক আছে। এটা ব্যাংকে যেমন এটার উপর থেকে সেট থাকে কোশ্চেন্সের। তারপরে দেখো কি আছে, নাম্বার সিস্টেম আছে, অ্যালজেব্রা, ঠিক আছে, সিম্পলিফিকেশন। তারপরে মানে তুমি নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি করলে, তারপরে তুমি কি করলে অ্যালজেব্রা করে নিলে, মানে বীজগণিত করে নিলে। এরপরে তুমি সরলীকরণ করে নিতে পারো, ঠিক আছে। তারপরে তুমি ট্রিগোনোমেট্রিতে যাবে। এগুলো করার পরে তুমি জ্যামিতিটা করবে, জিওমেট্রিটা তারপর করবে। জ্যামিতি এগুলো সব বড় বড় টপিক, ঠিক আছে। এক একটা চ্যাপ্টার হয়তো তোমাদের এক মাস করে নিয়ে নিতে পারে খুব ভালো মতো করে শিখে প্র্যাকটিস করতে। তারপর স্থানাঙ্ক জ্যামিতি, এরপরে পরিমিতির টু ডি অর্থাৎ দ্বিমাত্রিক, তারপর পরিমিতির ত্রিমাত্রিক করবে। এগুলোই অবধি হয়ে গেলে, আচ্ছা স্ট্যাটিস্টিক্স আমি আগে রেখেছি, বাট ট্রাই করো আগে তোমরা ডেটা ইন্টারপ্রিটেশনটাকে করে নিতে পারো। ডেটা ইন্টারপ্রিটেশন করার পরে অ্যাপ্রক্সিমেশনটাও শিখে নিতে পারো। এবার এই অ্যাপ্রক্সিমেশনটা সিম্পলিফিকেশনের একটা পার্ট তুমি ওখানে করে নিতে পারবে। আর এই যে স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স, প্রবাবিলিটি, লগারিদম, এগুলো তুমি চাইলে অল্প অল্প করে করে নিতে পারো। এগুলো কিছু কিছু পরীক্ষায় আসে, যেমন এগুলো সিজিএল এর পরীক্ষাতে আসে, ঠিক আছে। লগারিদমটা আজকাল আসে না, তাও চাইলে মনে হলে কোনো পরীক্ষায় এক দুটো দেখতে পাওয়া যায়। অনেক সময় ডাব্লিউবিসিএস এক দুবার দেখেছিলাম, তো চাইলে একটা ছোট্ট টপিক শিখে রাখতে পারো। এই সবগুলো চ্যাপ্টার তুমি কিন্তু করবে, এই সিকোয়েন্সে করো ধীরে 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 ধীরে। আর লাস্টের দিকে এই দু চারটা পার্ট আছে যেগুলো তুমি করে নিতে পারলে তোমার একটা কমপ্লিট ফিলিং আসবে। অনেকে কি করে সবগুলো চ্যাপ্টার কমপ্লিট করে না, কিছু না কিছু বাদ রেখে দেয়, সেই জন্য তার কমপ্লিট ফিলিংটাই আসে না, ঠিক আছে। হয়তো পরীক্ষায় একটু প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল, নতুন কিছু কোশ্চেন আসলো, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তো এগুলো একটা মাথায় ধ্যান ধ্যান রেখে এই চার্টটাকে নিজের হাতে লিখে নাও এবং এগুলো প্রত্যেকটা টপিককে এখান থেকে তুমি কভার অবশ্যই করো। ভিডিওতে এইটুকুই। বিভিন্ন পরীক্ষা রিলেটেড, কেরিয়ার রিলেটেড এবং কোথাও কিছু প্রবলেম হচ্ছে তোমরা অ্যাজ আ মেন্টার হিসেবে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি সেগুলোর উপর ভিডিওস তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। এই ভিডিওতে এইটুকুই, নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের গুড বাই, টেক কেয়ার।